আমডাঙ্গার মোর্চার বাসিন্দা বীরেন হাঁসদা বীরভূমের মূলনিবাসী মানুষ বলে পরিচয় দেওয়ায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বীরেন হাঁসদার ছবি। দেউচা পাচামি নিয়ে শুভেন্দু অধিকারীর বিধানসভায় যে বিবৃতি দিয়েছে, বীরভূমের মূল নিবাসী মানুষ বলে যাদের পরিচয় দিয়েছিলেন, আসলে তাদের বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা মরিচা গ্রাম পঞ্চায়েতের আনুখা গ্রামে বাসিন্দা এবং পেশায় স্কুল শিক্ষক, হরবাটি পরশডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এ বিষয়টি নিয়ে বীরেন হাঁসদাকে একাধিকবার ফোন করলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই প্রসঙ্গে আমডাঙ্গা বিধায়ক জনাব রফিকুর রহমান বলেন, শুভেন্দুবাবু বাংলার মানুষকে ভুল তথ্য দিয়ে বাংলার মানুষকে বিপথে পরিচালিত করছে। এটা তার অন্যতম উদাহরণ। আমডাঙ্গা থানার আনুকা গ্রামে থাকে। পাল্টা প্রতিক্রিয়া বিজেপির বাবলু হাজারির, শুভেন্দুবাবুর বিধানসভায় যে বিবৃতি দিয়েছে সঠিক দিয়েছে, আমাদের বিরোধী যারা বিধায়ক সহ আরও অন্যান্যরা ভুল তথ্য দিয়ে এটিকে চালানোর চেষ্টা করছে। আমরা ছবিতে যেটা দেখতে পাচ্ছেন মরিচার বীরেন হাঁসদা নয়, সম্পূর্ণ ভুল প্রচার করছে। প্রতিক্রিয়া বিজেপির জেলার অ্যাডভাইজার কমিটির Bablu Hazari. Bureau report, N B Bangla media.
শুভেন্দুবাবু ভুল তথ্যই বাংলার মানুষকে দিয়ে বাংলার মানুষকে বিপথে পরিচালিত করছে, এটা তার অন্যতম উদাহরণ। ও আমডাঙ্গার আনোকা গ্রামে থাকে এবং মরিচার একটা স্কুলেও শিক্ষকতা করে, তাকে নিয়ে উনি বীরভূমের কথা বলছেন। এর চেয়ে বড় প্রমাণ আর কিছু নেই। উনি যে মিথ্যুক এটা সেটা প্রমাণ হলো।
সোশ্যাল মিডিয়ায় বলছেন একেবারে হিন্দুদের ভোটে আমরা বিধায়ক হয়েছি, মুসলিমদের বিধায়ক হয়নি, মুসলিমদের ভোটে আছে, কিভাবে বলবেন?
গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের কথা বলা এবং সংবিধানের শপথ নিয়ে এই কথা যে বলে, তিনি সংবিধান বিরোধী কথা বলেন, গণতন্ত্র বিরোধী কথা বলেন এবং ভারতবর্ষের কৃষ্টি কালচার সভ্যতার বিরুদ্ধে কথা বলেন।
আগামী দিন
মানুষ জবাবদারি রেডি আছে। এবার আমার মনে হয় বিরোধী শূন্য বিধানসভা পশ্চিমবাংলায় হবে।
সব
আমার
শুভেন্দুবাবু যেটা দিয়েছেন সে ঠিক দিয়েছেন। এখানকার বিরোধী অর্থাৎ আমাদের বিজেপি যারা বিরোধী, অর্থাৎ আমাদের এখানকার বিধায়ক বা সমস্ত যারা আছে, তারা ভুল তথ্য দিয়ে এইটা চালানোর চেষ্টা করছে। এখানকার যে মরিচা বাসিন্দা সে হচ্ছে বীরেন হাঁসদা, সে এখানকারই বাসিন্দা। আর শুভেন্দুবাবু যেটা বিধানসভায় যেটা বিবৃতি দিয়েছেন সেটা ওই দেউচা পাঁচামিতে ওখানকারই বাসিন্দা ভূমিহার, তার নিয়ে বলছে। শুভেন্দুবাবু পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, তিনি এমন আমাদের আকাল পড়েনি যে আমাদের এখান থেকে হায়ার করে নিয়ে গিয়ে বিধানসভায় গিয়ে ভূমিহার হিসেবে চালাবে আমডাঙ্গাতে নিয়ে গিয়ে। এটা সম্পূর্ণ মিথ্যা প্রচার করছে। আর এদের কাজটাই হচ্ছে সম্পূর্ণ মিথ্যা প্রচার করা। এটা
কি মনে হচ্ছে যে একটা ছবি যে দেওয়া হয়েছে, ছবিটা কি ফেক ছবি?
হ্যাঁ, এই ছবিটা ওর না, এখানকার যে বীরেন হাঁসদা, নাম যে নাম হয়তো একই হতে পারে, কিন্তু ওই ছবি ওনার না।
ওর ছবি না। হুম হুম হুম
এবং ইনি এখান থেকে যাবেন, এটা আমাদেরই পার্টির কর্মী, সেই হিসেবে উনি যেটা ছবিতে যেটা দেখাচ্ছে সে ওনার ছবি নয়, এটা মিথ্যা অপপ্রচার, সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু হাজারি, আমি জেলার অ্যাডভাইজারি কমিটি।
কোন দায়িত্ব আছেন তিনি?
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে N B Bangla media channel.